আমরা যাকে চিনি বিশ্বজয়ী এক সন্ন্যাসী হিসেবে, যার কণ্ঠে শিকাগোর মঞ্চ কেঁপে উঠেছিল, জানেন কি তার সেই গৈরিক বসনের আড়ালে লুকিয়েছিল কতটা রক্তক্ষরণ আর হাহাকার? কখনো দিনের পর দিন অনাহারে কলকাতার রাস্তায় ঘুরেছেন একটু চাকরির আশায়, কখনো বা পরিবারের মুখে অন্ন তুলে দিতে নিজে না খেয়ে মিথ্যে বলেছেন মায়ের কাছে। বিদেশের হাড় কাঁপানো শীতে স্টেশনের মালগাড়িতে রাত কাটিয়েছেন কেবল অর্থের অভাবে। শরীর ভেঙে চুরমার করে দিয়েছিল ডায়াবেটিস আর অ্যাজমা, কিন্তু ভাঙতে পারেনি তার মেরুদণ্ড। আজকের ভিডিওতে আমরা জানব স্বামী বিবেকানন্দের জীবনের সেই অন্ধকার অধ্যায়গুলো, যা তাকে সাধারণ নরেন থেকে বিশ্বজয়ী বিবেকানন্দ করে তুলেছিল। অভাব, অপমান আর অসুস্থতাকে তুড়ি মেরে কীভাবে তিনি রচনা করেছিলেন এক নতুন ইতিহাস। চলুন ফিরে যাই সেই অগ্নিগর্ভ দিনগুলোতে। স্বামী বিবেকানন্দ, যার জন্মনাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, তার সংক্ষিপ্ত কিন্তু অসাধারণ জীবনপথে আঠেরোশো তেষট্টি থেকে উনিশশো দুই সাল পর্যন্ত অসংখ্য বিড়ম্বনা এবং কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন, যেন প্রতিটি পদক্ষেপেই জীবন তাকে পরীক্ষা করে দেখছিল। এই চ্যালেঞ্জগুলো তার পারিবারিক জীবনের সুখ দুঃখ, সন্ন্যাসী জীবনের নিরন্তর ভ্রমণ এবং আধ্যাত্মিক অনুসন্ধান, ধর্মপ্রচারের উত্তাল পথ এবং স্বাস্থ্যের অনিশ্চিত যাত্রার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। মূলত দারিদ্র্যের কঠোর কামড়, স্বাস্থ্যের অসংখ্য সমস্যা যা তাকে দুর্বল করে তুলেছিল, সমাজের কট্টর বিরোধিতা এবং অপমানের ঝড়, অর্থনৈতিক অভাবের ক্রমাগত যন্ত্রণা এবং সাংস্কৃতিক বাধার অদৃশ্য দেয়াল থেকে এইসব উদ্ভূত হয়েছিল, যা তার মনোবলকে কখনো ভাঙতে না দিয়ে বরং আরও শক্ত করে তুলেছিল। নিচে এইসবের বিস্তারিত এবং আকর্ষণীয় বর্ণনা দেওয়া হয়েছে, যা সুন্দরভাবে ভারতের মাটিতে, অর্থাৎ দেশীয় পরিপ্রেক্ষিতে এবং বিদেশের দূর দেশে, প্রধানত আমেরিকা এবং ইউরোপের মতো জায়গায় বিভক্ত করে সাজানো হয়েছে, যাতে দর্শক সহজেই তার জীবনের দুই দিকের ছবি দেখতে পান। এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে বিভিন্ন ঐতিহাসিক জীবনী গ্রন্থ থেকে, উইকিপিডিয়ার মতো নির্ভরযোগ্য অনলাইন সোর্স থেকে এবং অন্যান্য প্রামাণ্য দলিল থেকে, যা তার জীবনের সত্যতাকে আরও উজ্জ্বল করে তোলে। আমি প্রত্যেক অংশে সুস্পষ্ট টাইমলাইন দিয়ে ঘটনাগুলোকে সাজাব, বিস্তারিত ঘটনার বর্ণনা যোগ করব, যাতে দর্শক যেন সেই মুহূর্তগুলো অনুভব করতে পারেন এবং সেই সব চ্যালেঞ্জের প্রভাব কীভাবে তার চরিত্র, চিন্তাধারা এবং অবদানকে গড়ে তুলেছিল তা উল্লেখ করব, যাতে গল্পটা শুধু ঘটনার তালিকা না হয়ে একটা জীবন্ত উপাখ্যান হয়ে ওঠে। ভারতে স্বামী বিবেকানন্দের জীবনের প্রথমার্ধে, অর্থাৎ আঠেরোশো তেষট্টি থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত তিনি একের পর এক কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন, যা তার হৃদয়কে আরও শক্তিশালী করে তুলেছিল।
সেই সময় পারিবারিক দুর্দশার কালো ছায়া তাকে ঘিরে ধরেছিল, যেখানে তিনি নিজে অনাহার সহ্য করে পরিবারকে বাঁচানোর চেষ্টা করতেন। তারপর সন্ন্যাসী জীবনের পথে পা রেখে তিনি ভারতের বিস্তীর্ণ অঞ্চলে ভ্রমণ করেন, যেখানে অনাহার, অসুস্থতা এবং জনজীবনের কষ্টের সাক্ষী হয়ে তার মন ভেঙে পড়ার উপক্রম হয়। কিন্তু সেসব কষ্ট তাকে আরও গভীর আধ্যাত্মিক অনুসন্ধানের দিকে ঠেলে দেয়। সমাজের কট্টর বিরোধিতাও কম ছিল না। প্রথাগত ধর্মীয় নেতারা তার সংস্কারমূলক চিন্তাধারাকে অস্বীকার করে অপমানের তীর ছুড়তেন, যা তাকে একাকী করে তুলেছিল, কিন্তু তার দৃঢ়তাকে বাড়িয়ে দিয়েছিল। পরবর্তীকালে আঠেরোশো সাতানব্বই থেকে উনিশশো দুই সাল পর্যন্ত যখন তিনি বিদেশ থেকে ফিরে আবার ভারতের মাটিতে পা রাখেন, তখনও এই চ্যালেঞ্জগুলো অব্যাহত ছিল। পারিবারিক দুর্দশার অবশিষ্টাংশ, সন্ন্যাসী জীবনের ক্লান্তিকর যাত্রা এবং সমাজের অবিরাম সমালোচনা তাকে ঘিরে রাখত। কিন্তু এই সব বিড়ম্বনা শুধু তার চরিত্রকে ভেঙে দেয়নি, বরং তা একটি অদম্য শক্তির উৎস হয়ে উঠেছিল, যা তাকে ভারতের জাতীয়তাবাদী নেতা এবং বিশ্বের আধ্যাত্মিক গুরু হিসাবে গড়ে তুলেছিল। তার মধ্যে সহিষ্ণুতা, সাহস এবং মানবপ্রেমের অটুট ভিত্তি স্থাপন করে দিয়েছিল, যা আজও লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে চলেছে। পারিবারিক দারিদ্র্য এবং অর্থনৈতিক সংকট। আঠেরোশো চুরাশি সাল নরেন্দ্রনাথের জীবনে তখন যৌবনের উজ্জ্বল স্বপ্ন, কিন্তু নিয়তি যেন তার জন্যে এক কঠিন পরীক্ষা সাজিয়ে রেখেছিল। কলকাতা হাইকোর্টের খ্যাতিমান অ্যাটর্নি বিশ্বনাথ দত্তের আকস্মিক মৃত্যুতে দত্ত পরিবারের আভিজাত্যের প্রদীপ নিভে গিয়ে নেমে আসে চরম দারিদ্র্যের কালো ছায়া। যে পরিবারটি একসময় বিলাসিতায় অভ্যস্ত ছিল, পিতার প্রয়াণের পর তারা আক্ষরিক অর্থেই পথের ধুলোয় এসে দাঁড়ান। পাওনাদারদের পাওনা মেটানোর তাগিদ আর সম্পত্তি গ্রাস করার নেশায় মত্ত আত্মীয় স্বজনের কুটিল ষড়যন্ত্র নরেন্দ্রনাথকে এক ভয়াবহ সংকটের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। পৈতৃক ভিটেটুকু বাঁচাতে তখন তাকে লড়তে হচ্ছিল আদালতের কাঠগড়ায়, আর পেটের খিদের বিরুদ্ধে লড়তে হচ্ছিল রাজপথে। বিএ ক্লাসের ছাত্র নরেন্দ্রনাথ তখন পাগলের মতো একটু চাকরির আশায় কলকাতায় দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন। খালি পা, জরাজীর্ণ পোশাক আর পেটে অসহ্য খিদে নিয়ে তিনি মাইলের পর মাইল হাঁটতেন। বাড়িতে বৃদ্ধা মা আর ছোট ভাইদের মুখে অন্ন তুলে দেওয়ার সংস্থান নেই, এই দহন তাকে প্রতি মুহূর্তে দগ্ধ করত। নিজের আত্মসম্মান এতটাই প্রবল ছিল যে কোনো বন্ধুর বাড়িতে খাওয়ার নিমন্ত্রণ পেলেও তিনি তা প্রত্যাখ্যান করতেন। মা ভুবনেশ্বরী দেবীর কাছে এসে হাসি মুখে মিথ্যে বলতেন, আমি বন্ধুর বাড়িতে খেয়ে এসেছি, যাতে তার ভাগের সামান্য অন্নটুকু অন্তত মা আর ভাইয়েরা খেতে পারেন। দিনের পর দিন এই অনাহার আর মানসিক যন্ত্রণায় তার বলিষ্ঠ শরীর ক্ষয়ে যেতে থাকে, কিন্তু ভেঙে পড়েনি তার মেরুদণ্ড।
অর্থের অভাবে তার বহু সাধের সঙ্গীত কল্পতরু বইটির কাজও মাঝপথে থমকে যায়। কিন্তু এই চরম দারিদ্র্যই তাকে শিখিয়েছিল জীবনের আসল পাঠ। প্রাসাদ থেকে পথে নেমে আসার এই দুঃসহ অভিজ্ঞতা না হলে তিনি হয়তো কোনোদিন উপলব্ধি করতে পারতেন না ভারতের কোটি কোটি বুভুক্ষু মানুষের হাহাকার। আঠেরোশো সাতাশি সালের সেই কঠিন দিনগুলোই রাজকীয় মেজাজের নরেনকে আপামর ভারতের দরদি বিবেকানন্দ হিসাবে গড়ে তুলেছিল। তিনি বুঝতে পেরেছিলেন, খালি পেটে ধর্ম হয় না। সন্ন্যাসী জীবনের কষ্ট এবং ভ্রমণের যন্ত্রণা। আঠেরোশো ছিয়াশি সাল শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মহাপ্রয়াণের পর নরেন্দ্রনাথের জীবনের মোড় সম্পূর্ণ ঘুরে যায়। গলার ক্যান্সারে প্রিয় গুরুর বিদায় যেন এক প্রচণ্ড শূন্যতা তৈরি করে। কিন্তু সেই শোককেই শক্তিতে রূপান্তর করে আঠেরোশো অষ্টআশি থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত তিনি শুরু করেন এক দীর্ঘ ও কণ্টকাকীর্ণ পথচলা। হয়ে ওঠেন প্রজীবব্রাজক। এক হাতে ভিক্ষাপাত্র আর অন্য হাতে কণ্ডমলি নিয়ে তিনি কাশ্মীর থেকে কন্যাকুমারী চষে বেড়ান। কখনো মালগাড়িতে, কখনো রেলের কামরার এক কোণে, আবার কখনো মাইলের পর মাইল তপ্ত ধুলোর পথে খালি পায়ে হেঁটেছেন। ভারতের রূঢ় বাস্তবকে সরাসরি দেখার সেই ছিল তার প্রথম সুযোগ। এই পরিভ্রমণকালে তিনি রাজার প্রাসাদে যেমন আতিথ্য পেয়েছেন, তেমনি রাত কাটিয়েছেন অস্পৃশ্য চাণ্ডালের কুঁড়ে ঘরে। ব্রিটিশ শাসনের জাঁতাকলে পিষ্ট ভারতের সাধারণ মানুষের অন্নহীন হাহাকার, কুসংস্কারের অন্ধকার আর পরাধীনতার গ্লানি তাকে ভিতর থেকে চুরমার করে দিয়েছিল। তিনি বুঝতে পেরেছিলেন, যেই দেশের মানুষ এক মুঠো অন্নের জন্যে হাহাকার করে, তাদের কাছে ধর্মের বাণী শোনানো এক নিষ্ঠুর তামাশা মাত্র। তার ইচ্ছে ছিল সমাজসেবার মাধ্যমে মানুষের চোখের জল মোছানোর, কিন্তু তখন তার নিজের পকেটেই এক পয়সা ছিল না। বরানগর মঠের সেই শুরুর দিনগুলো আরও ভয়াবহ ছিল। আঠেরোশো ছিয়াশি সালে মঠের শিষ্যদের কাছে ঘর ভাড়া দেওয়ার মতো সামর্থ্যটুকুও ছিল না। ছাদ ভাঙা, নোনা ধরা এক জরাজীর্ণ পোড়ো বাড়িতে থেকেছেন তারা। ক্ষুধার জ্বালা সইতে না পেরে অনেক গুরুভাই যখন পিছু টানে সংসারে ফিরে গিয়েছেন, বিবেকানন্দ তখন অটুট সংকল্পে টিকেছিলেন। আঠেরোশো সাতানব্বই সালে পাঞ্জাবে আর্য সমাজ ও রক্ষণশীল হিন্দুদের মধ্যে আদর্শগত বিরোধ মেটাতে গিয়েও তাকে প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হতে হয়। দীর্ঘ চলা, অনাহার আর চরম অনিয়মের কঠোর কষাঘাতে তার বলিষ্ঠ শরীরটি অকালে ভেঙে পড়েছিল ঠিকই, কিন্তু সেই ভগ্ন স্তূপের মাঝেই জন্ম নিয়েছিল এক অবিনাশী অগ্নিশিখা। সেই নিরন্তর ভ্রমণ আর অসহ্য শারীরিক কষ্ট কেবল তার স্বাস্থ্যই কেড়ে নেয়নি, বরং তার হৃদয়ে গেঁথে দিয়েছিল ভারতের শোষিত ও আর্ত মানুষের মুক্তির এক অদম্য সংকল্প।
দেশমাতৃকার সেবায় নিজেকে উৎসর্গ করার সেই দহনই তাকে সাধারণ থেকে বিশ্বমঞ্চের এক অনন্য সমাজ সংস্কারক ও জাতীয়তাবাদী নেতায় রূপান্তরিত করেছিল। তার চিন্তাধারায় মানবতার যে গভীর ছাপ অঙ্কিত হয়েছিল, তা আজও লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে ধ্রুবতারার মতো জ্বলে থেকে তাদের অনুপ্রাণিত করে চলেছে। সমাজ ও ধর্মীয় বিরোধিতা। নরেন্দ্রনাথের শৈশব ছিল যেন এক উদ্দাম ঝড়ের মতো। নরেন্দ্রনাথের শৈশব ছিল এক অদম্য প্রাণের জোয়ার, যেখানে দুরন্তপনা আর অস্থিরতা মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। তার সেই অফুরন্ত প্রাণশক্তি সামলাতে গিয়ে মা ভুবনেশ্বরী দেবী প্রায়ই ক্লান্ত হয়ে পড়তেন। কখনো গভীর মমতা, আবার কখনো স্নিগ্ধ পরিহাসে তিনি বলতেন, শিবের কাছে চাইলুম এক পুত্র, আর তিনি পাঠিয়ে দিলেন তার এক চেলা ভূতকে। মা আদর করে তাকে ডাকতেন শিবের দানব বলে। তার এই চঞ্চলতার মাঝে যেন দেবতার অসীম শক্তি আর এক অশান্ত দানবের অস্থিরতা সহাবস্থান করত, যা নরেন্দ্রনাথের জীবনের শুরুর দিনগুলোকে এক উত্তাল ও রোমাঞ্চকর অভিযানের রূপ দিয়েছিল। এই চঞ্চল বালকের ভেতরেই যে একদিন বিশ্বজয়ী আধ্যাত্মিক তেজ লুকিয়েছিল, তা তখন কে জানত? আধুনিক শিক্ষায় শিক্ষিত তরুণ নরেন তখন যুক্তিবাদী ব্রাহ্ম সমাজের একনিষ্ঠ সদস্য। মূর্তিপূজা, বহু দেবদেবীর অস্তিত্ব কিংবা অদ্বৈত বেদান্তের নিগূঢ় তত্ত্ব সবকিছুকেই তিনি তখন নিছক কুসংস্কার বলে উড়িয়ে দিতেন। এমনকি দক্ষিণেশ্বরের সেই অশিক্ষিত ব্রাহ্মণ রামকৃষ্ণ পরমহংসের আধ্যাত্মিক ব্যাকুলতাকে তিনি শুরুতে উন্মাদের প্রলাপ বলে উপহাস করতেও ছাড়েননি। কিন্তু সেই পাগল গুরুর নিঃস্বার্থ প্রেম আর অতীন্দ্রিয় অভিজ্ঞতাই শেষ পর্যন্ত যুক্তিবাদী নরেনকে নতজানু করেছিল তার চরণে। তবে তার আসল পরীক্ষা শুরু হল বিদেশ জয় করে স্বদেশে ফেরার পর। ভারতবাসী যখন তাকে বীরের সংবর্ধনা দিচ্ছে, ঠিক তখনই প্রতিষ্ঠিত রক্ষণশীল ধর্মীয় সমাজ তার বিরুদ্ধে খড়গহস্ত হয়ে ওঠে। তিনি সমুদ্র পাড়ি দিয়ে ম্লেচ্ছ দেশে গিয়েছেন, তাদের হাতে অন্ন খেয়েছে, এই অজুহাতে তথাকথিত সমাজপতিরা তাকে সমাজচ্যুত করার হুমকি দেয়। সংবাদপত্রের পাতায় তার বিরুদ্ধে চলতে থাকে কদর্য অপপ্রচার আর মিথ্যা কলঙ্ক লেপনের চেষ্টা। কিন্তু বিবেকানন্দ ছিলেন অকুতোভয়। ভারতের ধূসর জনপদে কোটি কোটি মানুষের ক্ষুধার্ত হাহাকার তার অন্তরকে বিদ্ধ করেছিল। তখন তিনি বজ্রকণ্ঠে ঘোষণা করলেন, অন্নহীন দরিদ্রের সেবাই শ্রেষ্ঠ ঈশ্বর আরাধনা। তখন প্রথাগত হিন্দুত্বের ধ্বজাধারীরা আটকে উঠলেন। মন্দিরের বিগ্রহের চেয়ে পথের ধুলোয় পড়ে থাকা অভুক্ত মানুষটিই তার কাছে বড় হয়ে উঠেছিল। শাস্ত্রের শুকনো তর্কের চেয়ে ক্ষুধার্তের মুখে অন্ন তুলে দেওয়াকেই তিনি শ্রেষ্ঠ ধর্ম বলে প্রচার করতেন। এই সংস্কারমূলক ও বৈপ্লবিক চিন্তাধারা তৎকালীন গোঁড়া সমাজের মূলে আঘাত করেছিল। একদিকে ছিল সমাজের তীব্র ঘৃণা আর অপমান, আর অন্যদিকে ছিল তার অন্তরের সত্য।
এই দুয়ের দ্বন্দ্বে তিনি কখনও নতি স্বীকার করেননি, বরং অপমানের হলাহল পান করে তিনি সাধারণ মানুষের হৃদয়ে গড়ে তুলেছিলেন এক নতুন উপাসনালয়। স্বাস্থ্যগত সমস্যা। স্বামী বিবেকানন্দের জীবন ছিল যেন এক প্রজ্বলিত মোমবাতি, যা অন্যকে আলো দিতে গিয়ে নিজেকে নিঃশেষ করে দিয়েছিল। তার এই শারীরিক কষ্টের সূচনা হয়েছিল আঠেরোশো পঁচাশি সালে, যখন প্রিয় গুরু শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব গলার ক্যান্সারে আক্রান্ত হন। গুরুর সেই দুঃসহ যন্ত্রণার দিনগুলোতে তরুণ নরেন্দ্রনাথ নিজের নাওয়া খাওয়া ভুলে দিন রাত সেবায় মগ্ন থাকতেন। গুরুর শরীর থেকে নির্গত হওয়া রক্তপুঁজ পরিষ্কার করা থেকে শুরু করে তার প্রতিটি মুহূর্তের আরাম নিশ্চিত করতে গিয়ে নরেন নিজের স্বাস্থ্যের দিকে তাকানোর সময় পাননি। গুরুর সেই শারীরিক কষ্ট দেখে তার তরুণ হৃদয় যেমন হাহাকার করে উঠত, তেমনি অতিরিক্ত পরিশ্রম আর অনিয়মে তার নিজের শরীরের ভেতরেও দানা বাঁধতে শুরু করেছিল ভবিষ্যতের কাল ব্যাধি। পরবর্তীকালে পর্যাব্রজকের জীবনের দীর্ঘ পথচলা, মাইলের পর মাইল পায়ে হাঁটা, দিনের পর দিন অনাহার আর বিদেশের হাড় কাঁপানো শীতে অপর্যাপ্ত পোশাকে ঘুরে বেড়ানো তার বলিষ্ঠ দেহটিকে তপ্ত লোহায় পিটিয়ে যেন ছাই করে দিয়েছিল। উনিশশো থেকে উনিশশো দুই সালের সেই শেষ দিনগুলো ছিল এক নীরব যুদ্ধের মতো। যে মানুষটি শিকাগোর মঞ্চে দাঁড়িয়ে বিশ্ববাসীকে মুগ্ধ করেছিলেন, সেই বীর সন্ন্যাসী তখন অতিশয় রুগ্ন। একদিকে শ্বাসকষ্টের তীব্র যন্ত্রণা, অ্যাজমা, অন্যদিকে ডায়াবেটিসের মতো মারণ ব্যাধি তার জীবনী শক্তি শুষে নিচ্ছিল। সাথে যুক্ত হয়েছিল ভয়াবহ অনিদ্রা। রাতের পর রাত দু চোখের পাতা এক করতে পারতেন না তিনি। শরীরের এই জরাজীর্ণ অবস্থা তার কর্মতৎপরতাকে শিকল পরিয়ে দিয়েছিল। তিনি চাইতেন আরও কাজ করতে, ভারতের প্রতিটি মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে তার মুক্তির বাণী, কিন্তু শরীর আর সায় দিত না। সামান্য পথ হাঁটলে হাঁপিয়ে উঠতেন, অথচ মনের তেজ ছিল তখনও মধ্যাহ্ন সূর্যের মতো। উনিশশো দুই সালের সেই শেষ দিন পর্যন্ত তিনি যন্ত্রণাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে জগতের কল্যাণে নিজেকে বিলিয়ে গেছেন। তার এই শারীরিক পতন আসলে এক মহান আত্মত্যাগের প্রতীক, যিনি নিজের দেহকে তুচ্ছ করে বিশ্ব মানবতার আত্মাকে জাগিয়ে দিয়ে গেছিলেন। বিদেশে সম্মুখীন বিড়ম্বনা। আঠেরোশো তিরানব্বই থেকে আঠেরোশো সাতানব্বই এবং আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো দুই সালে আমেরিকা, যুক্তরাজ্য এবং ইউরোপে ধর্মপ্রচারের সময় তিনি সাংস্কৃতিক অপমান, অর্থের অভাব এবং স্বাস্থ্যের সমস্যা সহ্য করেন। এগুলি তার মিশনকে চ্যালেঞ্জ করে, কিন্তু সাফল্য এনে দেয়। অর্থনৈতিক সমস্যা এবং ভ্রমণের বাধা।
অর্থনৈতিক সমস্যা এবং ভ্রমণের বাধার কালো ছায়া স্বামী বিবেকানন্দের জীবনে এক অবিরাম যুদ্ধের মতো ছড়িয়ে পড়েছিল, যা তার স্বপ্নগুলোকে ছিন্ন ভিন্ন করতে চাইলেও তার অদম্য ইচ্ছাশক্তিকে আরও উজ্জ্বল করে তুলেছিল। আঠেরোশো তিরানব্বই সালে যখন চিকাগো ধর্মসভায় যাওয়ার স্বপ্ন তাকে আলোড়িত করছিল, তখন অর্থ সংগ্রহের চেষ্টায় তিনি একের পর এক ব্যর্থতার মুখোমুখি হন। এক রাজা শেষ মুহূর্তে তার প্রতিশ্রুত সাহায্য প্রত্যাহার করে নেন, যেন ভাগ্য তাকে এক করুণ বিদ্রুপের মুখে ঠেলে দিয়েছে, এবং সেই হতাশা তার হৃদয়কে ছুরির মতো বিঁধেছিল, কিন্তু তাকে থামাতে পারেনি। অবশেষে আমেরিকায় পৌঁছে তিনি অর্থের চরম অভাবে অনাহারের কষ্ট সহ্য করেন, যেখানে প্রতিটি দিন যেন এক অজানা যুদ্ধক্ষেত্র হয়ে উঠেছিল। খাবারের জন্য লড়াই করতে হয়েছে এবং শরীরের দুর্বলতা মনের যন্ত্রণাকে আরও গভীর করেছে। লেকচার ট্যুরের সময় আঠেরোশো তিরানব্বই থেকে আঠেরোশো পঁচানব্বই সাল পর্যন্ত লেকচার ব্যুরো তাকে নির্মমভাবে শোষণ করে, যা থেকে তিনি অবশেষে মুক্তি পান। কিন্তু সেই অভিজ্ঞতা তাকে শিখিয়েছে যে সাফল্যের পথে কতটা অন্ধকার থাকতে পারে। হার্ভার্ড এবং কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্বসেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো যখন তাকে আজীবন অধ্যাপনার লোভনীয় প্রস্তাব দিয়েছিল, তিনি নির্দ্বিধায় তা প্রত্যাখ্যান করেন, শুধুমাত্র সন্ন্যাসী জীবনের নিয়মকে সম্মান করে, যেন তার আধ্যাত্মিক প্রতিজ্ঞা সব কিছুর উপরে ছিল, এবং এই ত্যাগ তার চরিত্রকে আরও মহান করে তুলেছে। বেদান্ত সেন্টার স্থাপনের স্বপ্নে, যেমন ক্যালিফোর্নিয়ার শান্তি আশ্রমের মতো, তিনি অর্থের অভাবের কঠিন বাধার সম্মুখীন হন, কিন্তু ভক্তদের অন্তর থেকে আসা সাহায্য তাকে এগিয়ে নিয়ে যায়, যা দেখিয়ে দেয় যে সত্যিকারের বিশ্বাস কীভাবে অসম্ভবকে সম্ভব করে তোলে। জাপান, চীন এবং কানাডা হয়ে আমেরিকা যাত্রায় লজিস্টিক সমস্যার একের পর এক ঝড় তাকে ঘিরে ধরে, যেন প্রতিটি সীমান্ত পার হওয়াই এক যন্ত্রণাদায়ক যাত্রা হয়ে উঠেছিল। কিন্তু এই সব বাধা সত্ত্বেও তার মিশন অটুট থেকেছে। এই গল্প আমাদের হৃদয়ে এক গভীর অনুরণন জাগায়, যা শেখায় যে কষ্টের মধ্যে দিয়েই জন্ম নেয় সত্যিকারের শক্তি এবং সাফল্য। সাংস্কৃতিক অপমান এবং সমাজের বিরোধিতা। সাংস্কৃতিক অপমান এবং সমাজের বিরোধিতার ঝড় স্বামী বিবেকানন্দের বিদেশ যাত্রায় এক অসহ্য যন্ত্রণার মতো বয়ে গিয়েছিল, যা তার হৃদয়কে ছিন্ন ভিন্ন করলেও তাকে বিশ্বের মঞ্চে আরও দৃঢ়ভাবে দাঁড়াতে শিখিয়েছিল। আঠেরোশো তিরানব্বই সালে চিকাগোতে পৌঁছে তার অস্বাভাবিক পোশাক, টারবান এবং কমলা রঙের উজ্জ্বল বস্ত্র দেখে স্থানীয় লোকজন হাসাহাসি করে উঠত এবং অপমানের তীর ছুটত, যেন তিনি এক অজানা দেশের অদ্ভুত প্রাণী হয়ে উঠেছিলেন। এবং সেই হাসির ধ্বনি তার কানে বাজত, যার হৃদয়কে বিদীর্ণ করত, কিন্তু তার মনোবলকে ভাঙতে পারেনি। মিডিয়া তাকে সুদর্শন প্রাচ্যবাসী বা হ্যান্ডসাম ওরিয়েন্টাল বলে বর্ণনা করত, যা শুনে মনে হতো যেন তার গভীর জ্ঞানের পরিবর্তে শুধু বাহ্যিক রূপই লক্ষ্য করা হচ্ছে। কিন্তু কিছু দর্শক তার জ্ঞানকে পরীক্ষা করে দেখতে চাইতেন, যা তাকে একাকিত্বের মধ্যে একটু আলোর রশ্মি দিয়েছিল।
অন্যান্য হিন্দু সংগঠনের ঈর্ষা এবং তীব্র বিরোধিতা তাকে সহ্য করতে হয়েছে, যেন তার সাফল্য তাদের চোখে কাঁটা হয়ে বিঁধছিল এবং সেই ঈর্ষার আগুন তার পথে বাধা সৃষ্টি করলেও তার আধ্যাত্মিক আলোকে ম্লান করতে পারেনি। পশ্চিমা মিশনারিদের দৃষ্টিভঙ্গির সাথে সরাসরি সংঘর্ষ হয়, যেখানে তার বেদান্তের শিক্ষা তাদের ধর্মীয় ধারণার সাথে মিলতে চাইত না। কিন্তু উইলিয়াম জেমসের মতো মহান চিন্তাবিদেরা তাকে প্রশংসা করে উঠতেন, যা তার হৃদয়ে একটু সান্ত্বনা এনে দিত এবং দেখিয়ে দিত যে সত্যের আলো শেষ পর্যন্ত জয়ী হয়। ইউরোপে আঠেরোশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত সাংস্কৃতিক পার্থক্যের জটিল পথ নেভিগেট করতে হয়েছে, যেন দুই ভিন্ন সভ্যতার মাঝখানে দাঁড়িয়ে তাকে সেতুবন্ধনের কাজ করতে হয়েছে। এবং সেই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে তিনি শিখেছেন যে অপমানের পরেও ভালোবাসা এবং বোঝাপড়া দিয়ে বিশ্বকে একত্রিত করা যায়। এই গল্প আমাদের হৃদয়ে এক গভীর অনুরণন জাগায়, যা শেখায় যে কষ্টের মধ্যে দিয়েই জন্ম নেয় সত্যিকারের সম্মান এবং ঐক্যের বীজ। মহাজীবনের সায়াহ্ন বেলা। আঠেরোশো তিরানব্বই থেকে পঁচানব্বই শিকাগোর সেই বিশ্বজয়ের পর স্বামীজির উপর দিয়ে বয়ে গিয়েছিল এক প্রচণ্ড ঝোড়ো হাওয়া। আমেরিকার এক শহর থেকে অন্য শহরে বিরামহীন ছুটে চলা আর বজ্রগম্ভীর কণ্ঠে ঘণ্টার পর ঘণ্টা বক্তৃতা তার লৌহকঠিন স্বাস্থ্যকে তিল তিল করে ক্ষয় করে দিয়েছিল। আঠেরোশো পঁচানব্বই সালে ক্লান্ত শরীর আর সায় না দেওয়ায় তিনি বিশাল জনসভা ছেড়ে ছোট ছোট প্রাইভেট ক্লাস বা ঘরোয়া আলোচনায় নিজেকে সীমাবদ্ধ করতে বাধ্য হন। কিন্তু ততক্ষণে শরীরের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। আঠেরোশো নিরানব্বই সালে যখন তিনি দ্বিতীয়বার আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করেন, তখন অসুস্থতা তাকে আষ্টপৃষ্ঠে ধরেছে। মাঝপথে তার সাধের জাপান যাত্রা বারবার পিছিয়ে যায় কেবল ভাঙা স্বাস্থ্যের কারণে। প্যারিস, ভিয়েনা থেকে ইস্তাম্বুল, ইউরোপের ধুলিমলিন পথে ভ্রমণের ক্লান্তি তার চিরসাথী অ্যাজমা বা শ্বাসকষ্টকে ভয়াবহ রূপ দেয়। সাথে যুক্ত হয় দুঃসহ অনিদ্রা। রাতের পর রাত দু চোখের পাতা এক করতে পারতেন না জগতের এই জাগ্রত দেবতা। উনিশশো এক থেকে উনিশশো দুই সেই শেষ দিনগুলিতে তার কর্মতৎপরতা একদম সীমিত হয়ে আসে। যে মানুষটি একসময় ঝড়ের বেগে বিশ্ব জয় করেছিলেন, তিনি তখন বেলুড় মঠের বারান্দায় বসে শান্ত চোখে গঙ্গার দিকে তাকিয়ে থাকতেন। শরীর ভেঙে পড়লেও তার অন্তরের জ্যোতি ছিল অমলিন। তিনি জানতেন তার সময় ফুরিয়ে আসছে, তাই তিনি নিজের শেষ রক্তবিন্দু দিয়েও ভারতের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আলোকবর্তিকা জ্বালিয়ে দিয়ে গেছিলেন। হাজারো বিড়ম্বনা, জরাজীর্ণ শরীর আর দারিদ্র্যের কষাঘাত কোনো কিছুই স্বামী বিবেকানন্দের অদম্য ইচ্ছাশক্তিকে দমাতে পারেনি। জীবনের এই অগ্নি পরীক্ষায় দগ্ধ হয়েই তিনি প্রতিষ্ঠা করেছিলেন Ramakrishna Mission, যা আজও আর্তমানবতার সেবায় এক অতন্দ্র প্রহরী।
বিশ্বমঞ্চে তিনি হিন্দু দর্শনের যে শাশ্বত সত্য তুলে ধরেছিলেন, তা ছিল তার নিজের জীবনেরই নিংড়ানো অভিজ্ঞতা। তার সেই অমর আহ্বান, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান্নি বোধত, বা ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছনো পর্যন্ত থেমো না, কেবল কোনো শুকনো উপদেশ ছিল না, বরং তা ছিল তার নিজের জীবনের শত বাধা অতিক্রম করার এক বজ্রকণ্ঠ। প্রতিটি পাহাড়সম চ্যালেঞ্জকে পদদলিত করেই তিনি এই মহামন্ত্রটি বিশ্ববাসীকে উপহার দিয়ে গেছেন, যা আজও কোটি কোটি মানুষকে আধার থেকে আলোর পথে এগিয়ে চলার সাহস যোগায়। স্বামী বিবেকানন্দের এই সংগ্রাম আমাদের শেখায় যে জীবনের প্রতিকূলতা যত বড়ই হোক না কেন, অদম্য ইচ্ছাশক্তি আর সত্যের পথে অবিচল থাকলে বিশ্ব জয় করা সম্ভব। তার সেই রক্ত, ঘাম আর ত্যাগের বিনিময়ে পাওয়া আজকের এই আধুনিক আধ্যাত্মিক চেতনা যেন আমাদের প্রতিদিনের লড়াইয়ে শক্তি যোগায়। বিবেকানন্দের এই জীবন সংগ্রামের গল্পটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করে অন্যদের সাথে শেয়ার করুন। মহাপুরুষদের এমন আরও অনুপ্রেরণাদায়ী জীবন কাহিনী এবং অজানাকে জানতে আমাদের এই পথ চলায় সামিল হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনার একটি লাইক বা মন্তব্য আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে বিশাল উৎসাহ যোগাবে। মনে রাখবেন, লক্ষ্যে না পৌঁছনো পর্যন্ত থেমো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।